সোমবার দুই লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মনোনয়নপত্র জমা দিলেন। জানা গেছে, এদিন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ মিছিল করে হুগলি জেলাশাসক কার্যালয়ে মনোনয়নপত্র জমা দিলেন। অন্যদিকে হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জি চুঁচুড়ায় খাদিনা মোড় থেকে বাদ্যযন্ত্র সহকারে শোভাযাত্রার মাধ্যমে জেলাশাসক কার্যালয়ে তার মনোনয়নপত্র জমা দেন। প্রার্থীরা ছাড়াও এদিন এখানে উপস্থিত ছিলেন মন্ত্রী বেচারাম মান্না, আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি রামেন্দু সিংহ রায়, আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, হুগলি জেলা পরিষদের সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, বিধায়ক তপন দাশগুপ্ত, অসীমা পাত্র, অসিত মজুমদার, করবী মান্না, প্রাক্তন বিধায়ক মানস মজুমদার ছাড়াও তৃণমূলের একাধিক নেতা ও কর্মীরা।
ডান দিক দিয়ে চলে যাই, বাঁ দিকে চল।
অজিতদা এসো, অজিতদা
অশেষ, আপনি
আসতে বলো।
এসো।
যাবেন না, আপনি যাবেন না, আপনি যাবেন না। আরে
পাঁচজন, পাঁচজন টোটাল।
আরে ভাই ঠিক আছে, ডিএম কে বলা আছে।
বলা
ডিএমকে বলা থাকলো পাঁচজনই যাবে।
হ্যাঁ বলা।
পাঁচজন, পাঁচজনই যাচ্ছে স্যার।
পাঁচজনই আছি আমরা।
ক্যান্ডিডেট একজন নেই, ক্যান্ডিডেট নিয়ে পাঁচজন, ছজন হয়ে যাচ্ছে। আপনি যাবেন না, আপনি।
মিতালি বাগ লোকসভা
একটি আসন পূরণ করার উদ্দেশ্যে মনোনীত হয়ে ঈশ্বরের নামে শপথ করছি, সত্যনিষ্ঠার সাথে প্রতিজ্ঞা করছি যে আমি বিধি দ্বারা প্রতিষ্ঠিত
আমি বিধি দ্বারা প্রতিষ্ঠিত ভারতের সংবিধানের প্রতি
ভারতের সংবিধানের প্রতি
সম্পূর্ণ শ্রদ্ধা ও নিষ্ঠা জ্ঞাপন করব
সম্পূর্ণ শ্রদ্ধা ও নিষ্ঠা জ্ঞাপন করব এবং আমি ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা অক্ষুণ্ণ রাখব।
এবং আমি ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা অক্ষুণ্ণ রাখব।
যারা আছে তাদের যাও ভাই, এবার আসুন।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.